ও মাই গড গাইস, দেখো এটা আমি কি পেয়ে গেছি। আর গাইস তোমরা ভাবতে পারো আমি এই ইভেন্টটার পিছনে দুই তিন হাজার ডায়মন্ড আর আমি খরম করছি। গাইস না, এইটা আমি লিটারালি ফ্রি পাইছি। উপরে যেই তোমরা এই ভাউচারটা দেখতে পাচ্ছ, এই যে এটা কিভাবে জানি আমার কাছে তিনটা চলে এসেছে। আর এই যে এ এন নাইনটি ফোরে যে স্কিনটা পাইছি লিটারালি এটা ফ্রি পাইছি। আমি তোমাদের ঘটনাটা বলি, আমি এইভাবে ম্যাচ খেলতেছিলাম, বাইরে আমি লাক রয়েলে ঢুকি, তো দেখি এটা আমার কাছে তিনটা, তো আমি দুইটা স্পিন মারি লিটারালি আমি কিছু পাই না। তারপর যে লাস্টের একটা ছিল, আমি আল্লাহ আল্লাহ আমি যেন পায়া যাই, উপরে যে জুম করে দেখাইলাম ওই ভাউচারটা দিয়ে আমি কইতেছিলাম গাইস, আমি কইতেছিলাম আল্লাহ আল্লাহ এই লাস্ট একটা টোকেন বাচ্চা রয়েছে, তুমি গানটা দিয়া দিও। তো লিটারালি গানটা আমি কিভাবে জানি পায়া গেছি, তোমরা বিশ্বাস করবা না কি করবা না আমি জানি না। আর গাইস দেখছো আল্লাহ যদি পারে কি না করতে পারে, আমার ভাগ্যটা কি ভালো রাখছিল আল্লাহ, আমি এটা লিটারালি ফ্রিতে পেয়ে গেছি। আর বইলা রাখি গাইস,
বইলা রাখি এটা কিন্তু এক্সচেঞ্জ অপশনে নাই, বিশ্বাস না হয়।
নাইলে তোমরা এক্সচেঞ্জে গিয়ে ঢুকতে দেখতে পারো। তো বিশ্বাস হইতাছে না কিভাবে আমি পাইছি। আর গাইস এই পর্যন্তই ছিল আমার এই স্টোরিটা। আর গাইস আমার বিশ্বাস হইতাছে না, আমার ভিতরে এত খুশি লাগতেছে আমি তোমাদের বইলা বুঝাইতে পারবো না। আর গাইস তোমরা ভাবতে পারো তোমার কাছে তো ষাট ডায়মন্ড আছে, তুমি তো এটা ডায়মন্ড লাগাইছো। গাইস না, এটা আমার অনেক আগের থেকেই ষাট ডায়মন্ড পড়ে রয়েছে, আমি কোনো টপ আপ করি না। তো গাইস কিভাবে পেয়ে গেছি, আমার ভাগ্য আল্লাহ এত ভালো রাখছে। তো আমি আমার ভিতরেতে এত খুশি আমি বইলা বুঝাইতে পারবো না। আমার বন্ধুরা যদি আমি বলি দেখ আমি এটা ফ্রি পাইছি, এই টোকেনটা দিয়ে কেউ বিশ্বাস করবে না নিশ্চিত। তো এই ছিল। তো ভিডিওটা যদি পছন্দ হলে আসলে সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিছু করি নাই। আর এই গান দিয়ে কিন্তু একটা গেম প্লে ভিডিও আসবে, তোমরা ওয়েট করো। তো আল্লাহ তোমাকে কেমনে যে ধন্যবাদ দিব। Bye bye.